খাগড়াছড়ির লক্ষ্মীছড়িতে ভিজিডি কার্ড বরাদ্দে অনিয়মের অভিযোগ উঠেছে। স্থানীয়দের অভিযোগ, বেশিরভাগ কার্ডই পেয়েছে জনপ্রতিনিধিদের নিকট আত্মীয়, রাজনৈতিক নেতাকর্মী ও সচ্ছলরা। ঘুষ দিয়েও কার্ড পায়নি হতদরিদ্র অনেক পরিবার। অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে উপজেলা প্রশাসন।
খাগড়াছড়ির লক্ষ্মীছড়ি উপজেলার দুর্গম জনপদ বাইন্যাছোলা। এই গ্রামের পাহাড়ি টিলায় স্ত্রী ও দুই শিশু সন্তান নিয়ে বাস করেন দিনমজুর চন্দ্রমণি চাকমা। জোড়াতালির ছোট্ট কুড়েঘর দেখেই বোঝা যায় কেমন চলছে তার সংসার। স্ত্রী জয়মালা চাকমার নামে ভিজিডি কার্ড পেতে আবেদন করেন চন্দ্রমণি, কিন্তু তাতে সাড়া না পেয়ে ঘুষ দিতে বাধ্য হন। ধার দেনা করে ইউনিয়ন পরিষদের মহিলা মেম্বারের হাতে তুলে দেন এক হাজার টাকা। তবুও কার্ড হয়নি হতদরিদ্র জয়মালার।
মেম্বারের বিজি ইয়ে টাকা দিয়েছি, বিজি গরিবের লাই দেয় নাই।
আমার মেয়ের জন্য দুই হাজার টাকা দিয়েছিলাম বিজেপি কার্ডের জন্য, আমরা কার্ড পাইনি।
লক্ষ্মীছড়ির তিন ইউনিয়নে ভিজিডি কার্ড দেওয়া হয়েছে প্রায় এক হাজার নয়শো জনকে। স্থানীয়দের অভিযোগ, এসব কার্ডের বেশিরভাগই পেয়েছে জনপ্রতিনিধির নিকট আত্মীয়, রাজনৈতিক নেতাকর্মী ও আর্থিকভাবে সচ্ছলরা। সুবিধাভোগীর তালিকায় কয়েকজন দুস্থের নাম উঠলেও কার্ড পেতে তাদের গুনতে হয়েছে বাড়তি টাকা।
আমি মেম্বার যারা দুই হাজার দিয়ে বেশি দিয়া
আমার আম্মু বিজলি কার্ড পাইছে, দুই হাজার টাকা দিছে।
যদিও অনিয়মের সব অভিযোগ অস্বীকার করেছেন জনপ্রতিনিধিরা।
আমাদের তো আপনার সাথে আমার বিরোধ আছে, সে তো বলতে যে মেম্বারে টাকা নিয়ে নিছে এরকম করে, আমরা আমি সেরকম টাকা নিই নাই।
ফ্যামিলিগতভাবে আমি হয়তো কাজকাম করে চলি আর কি, কিন্তু আমি সচ্ছল ব্যক্তি বলতে ওরকম বোঝা যায় না।
সুনির্দিষ্ট অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে উপজেলা নির্বাহী কর্মকর্তা।
যারা নিডি একবারে দুস্থ পাওনাদার, তারাই মনে হচ্ছে এখানে ইউপি চেয়ারম্যানরা বা মেম্বাররা বঞ্চিত করতেছে।
যদি লিখিত বা এ ধরনের কোনো অভিযোগ, স্পেসিফিক অভিযোগ পাই, অবশ্যই আমরা সেটা ব্যবস্থা নিব তদন্ত সাপেক্ষে। এখন পর্যন্ত কেউ আমার কাছে অভিযোগ করে না।
ভিজিডি কার্ডের আওতায় দুই বছর তিরিশ কেজি করে চাল দেওয়া হয় দুস্থ, অসহায় ও হতদরিদ্র নারীদের। তবে অনিয়মের কারণে এই উদ্যোগের সুফল পুরোপুরি মিলছে না। Shahriar Yunus, Jamuna news, Khagrachari.